কি করছেন দাদা আপনি?
আমি হাত সেকছি।
হ্যাঁ হ্যাঁ।
এক জার দেখতেই পাচ্ছ তোমরা, একবারে এতটা আমরা খাবো আজকে এখানে বসে বসে।
A few moments later.
Hi friends, welcome back to my channel K16 Khokan vlog. তো আজকে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি খেজুরের রস খাওয়ার জন্য। তো আমরা আজকে যাব ডাঙ্গাপাড়া, সেই ডাঙ্গাপাড়াতে গিয়ে আজকে খেজুরের রস খাবো। তো সেই ভিডিওটা আজকে আমি করছি, তো চলেন ভিডিওটা করা যাক। দেখতেই পাচ্ছ একবারে পুরো বাগানের মধ্যে দিয়ে যাচ্ছে আমরা এখন। আর অনেক অনেক জায়গাতে এখন কুয়াশা আছে, দিন গাড়ি চালাচ্ছে। আর এত সকাল সকাল ঠান্ডাতে বিছানা থেকে বের হওয়া মুখের কথা না, একবারে খুব ঠান্ডা। অনেক দিন থেকে ইচ্ছা ছিল আমার যে এভাবে আমি যাব, খেজুরের রসটা খাবো। তো কাউকে সঙ্গে পাচ্ছিলাম না, আজকে মুর্শিদিনকে সঙ্গে পেয়েছি, তো আমরা একসঙ্গে যাচ্ছি এখন।
কি করছেন দাদা আপনি?
আমি হাত সেকছি,
হ্যাঁ হ্যাঁ। কিসের লেগে?
গাড়িতে আসলাম, ঠান্ডা লেগে গেছে তো গ্লাভস পরিনি, ভুলে গেছি গ্লাভসটা নিতে, দিয়ে হাতে খুব ঠান্ডা লেগে গেছে।
ও, খুবই ঠান্ডা নাকি এদিকে?
মোটামুটি ঠান্ডা আছে,
আচ্ছা।
হাতটা একটু সেকে যখন আগুনটা পেয়েছি তো।
কিভাবে ঘেরা আছে দেখে নিজে খাওয়ার লাগে গাছ লাগাবো এইভাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এসে খেজুরের গাছ, আর আমি এখন চলে এসেছি ডাঙ্গাপাড়া। তো ডাঙ্গাপাড়ায় এসে এই যে বাগান, এই বাগানে আমি এসেছি। এখানে একটা খেজুর গাছ আছে, এখান থেকে খেজুরের রসটা পাড়া হবে। তো খেজুর গাছের ওপরে একটা জার রাখা হয়েছে, ভালো করেই বেঁধে রাখা হয়েছে যাতে অন্য কোনো পাখি বা বাদুড় যাতে না ঢুকতে পারে ওখানে আর রসটা না খেতে পারে। তো এভাবে বাঁশের সিঁড়ি বলবো এটাকে, যে বাঁশের সিঁড়িটা করেছে গাছের সঙ্গে, সেটা গাছে যাতে মানে খুব তাড়াতাড়ি আর খুব তাড়াতাড়ি মানে উঠা যায় বা নামা যায়, এই জন্য এটা করা হয়েছে।
আচ্ছা।
তো খুব ভালো একটা প্রসেস তৈরি করেছে। তো যাই হোক, এখানে খেজুরের রসটা যেটা আছে জারে, তো সেটাই এখন নামানো হবে। তো এই জারটা নামাবে ততক্ষণ আমি বলছি যে আমার চ্যানেলে যদি আপনি প্রথম হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো আমাদের খেজুরের জারটা এখন পাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা জারে খেজুরের রস প্রায় অর্ধেকটা আছে, তো অনেকটাই হবে এটাতে। এখন নামানো হচ্ছে, তো নামানো হোক, নামানো হলে আমরা সেটা খাবো। সেই বাঁশের সিঁড়ি দিয়ে কত সুন্দরভাবে নেমে গেল। তো অবশেষে চলে এসেছে আমাদের সেই খেজুরের রস, দেখতে পাচ্ছ এই যে আসছে।
আমাদের খেজুরের রস গাছ থেকে পাড়া হয়ে গেল, দিয়ে একটা বয়মের মধ্যে আমরা রেখেছি। তো এবার আমরা এখান থেকে ঢালবো। ওই অন্য বয়ম থেকে এখন একটা ফ্রেশ বয়মে ঢেলে নিলাম। তারপর একটা এখানে আমরা নিয়ে এসেছি চায়ের সেই ভাঁড়গুলো নিয়ে এসেছি, গ্লাস পাইনি তার জন্য এগুলো নিয়ে এসেছি।
বাপরে, তুলছি না রে, খুবই টাইট করেছি তো।
তো আমরা এখন টেস্ট করবো এটা কেমন লাগছে খেতে। একবারে পুরো অরিজিনাল খেজুরের রস। তো নিয়ে নিয়েছি আমি সেই খেজুরের রস, এখন খাবো আমি, খেয়ে দেখি কেমন লাগছে। বহুত দিন পর খেলাম আমি। পিওর মানে খেজুরের রসটা খুব খেতে ভালো লাগলো। অনেকদিন আগে আমাদের বাড়িতে এরকম অনেক আসতো, একবারে ব্যারেল ব্যারেল আসতো। তো এখন খুব মিস করি, যায় আসে না। তো সেই জন্য আমরা চলে এসেছি আজকে খেতে এই ডাঙ্গাপাড়াতে। তো একবারে দেখালাম যে অরিজিনালভাবে গাছ থেকে পারলো। এটা খেলি এক জার, দেখতেই পাচ্ছ তোমরা একবারে এতটা আমরা খাবো আজকে এখানে বসে বসে। বাস ঠান্ডাতে খেজুরের রস এইভাবে খাওয়া, ঠান্ডাতে ঠান্ডা পুরো জমে যাচ্ছে একবারে, মুখ থেকে ধোঁয়া বেড়াচ্ছে। তো যাই হোক, আমরা খেজুরের রসটা খাওয়ার খুব ইচ্ছা ছিল, খেয়ে নিলাম। বাড়ির জন্য সব নিয়ে নিল, ওখানে জারে করে নেওয়া হলো, বাড়িতে গিয়ে সব খাবে, তো নেওয়া হলো। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব, আবার ওর আবার কাজে যাবে। তো আমরা এখান থেকে আর বেশি দেরি করবো না, এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো আমরা এখন। ওকে, তো আবার পরের ভিডিওতে দেখা হবে। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ওকে, টাটা।